এই সময়ের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি ক্রমান্বয়ে মাত্রা অতিক্রম করছে। বিশেষ করে দিনের পর দিন বাংলাদেশের যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ সংঘটিত হচ্ছে, নানান প্রকারের প্রতিষ্ঠানসমূহের দিনের পর দিন আক্রমণ ভাঙচুর সংঘটিত হচ্ছে, তার নিরিখে গোটা পৃথিবীব্যাপী বাংলাদেশকে নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশের প্রতিবেশী ভারত রাষ্ট্রের অন্তর্ভুক্ত ত্রিপুরা রাজ্য নিশ্চিতভাবে গভীর মর্মাহত বাংলাদেশের এই পরিস্থিতিতে। এ জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে প্রতিক্রিয়া দিতে এগিয়ে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি করেছেন, বাংলাদেশের এই পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। যেভাবে একাংশ ধর্মীয় মৌলবাদীরা ধর্মের নামে যাদের নামে ভয়াবহতার নিদর্শন স্থাপন করছে এবং পাকিস্তানের পক্ষ নিতে গিয়ে ভারতকে অস্বীকার করছে, সেই ভূমিকাকে তীব্র ভাষায় সমালোচনা করেন শ্রী চৌধুরী। বাংলাদেশ হাসিনা সরকারের পতনের পর স্বৈরাচারী মৌলবাদী শাসন ব্যবস্থা প্রকৃত অর্থে সেই দেশের আর্থিক সামাজিক ব্যবস্থাকে ধর্মনিরপেক্ষ থাকে এবং সাধারণ মানুষের আস্থা এবং বিশ্বাসকে পদদলিত করছে বলে জিতেন্দ্র চৌধুরী অভিমত প্রকাশ করেন। পাশাপাশি সিপিআইএম রাজ্য সম্পাদক দাবি করেন, বাংলাদেশ সংস্কারমূলক ছাত্র আন্দোলনের নামে যেভাবে ধর্মনিরপেক্ষতার উপর আঘাত তৈরি করা হয়েছে, তারা এবং ভারতবর্ষে যারা রাষ্ট্রবাদের নাম দিয়ে দেশের ঐক্য এবং সংহতিকে দুর্বল করছে, তারা একই সারিতে। এই জায়গায় দাঁড়িয়ে সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্মম আক্রমণের প্রতিবাদে এবং প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষতার আদর্শকে রক্ষা করার জন্য সকলকে প্রতিবাদী হয়ে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা। Bureau report, Tripura News Bangla.
যখন স্বৈরাচার মাথাচাড়া দেয়, সাম্প্রদায়িকতা, মৌলবাদ যখন কোনো রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন ভারত ও বাংলাদেশ সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। আজকে এই পরিবর্তনের নামে, হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে।
তার ছবি রাখা যাবে না এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আরেকটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার, নাক গলানোর অধিকার আমার নেই। কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী, অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরো কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে 1971 ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সে চেতনা ধূলিসাৎ হয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানে আক্রমণ, সংখ্যালঘুর উপরে, তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবখানে সোচ্চার।